খড় ঘাস বিচুল কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছোটো সাইজের বেশ কয়েকটি মেশিন রয়েছে আমাদের কাছে। প্রত্যেকটি টাটা ব্র্যান্ডের খড় ঘাস বিচুল করার জন্য যারা ছোট থেকে শুরু করতে যাচ্ছেন, একদম শুরু থেকে যারা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো আপনারা চাইলে সর্বনিম্ন 2টা এবং সর্বোচ্চ 10টা করে ঘাস কাটতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো সহ দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারিজ বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এটি আমাদের হেড অফিস। এখান থেকে আমরা সারা বাংলাদেশে 64 জেলায়, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অনেকেই আমাদের কমেন্ট করে থাকেন, এটি আমাদের প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের হেড অফিস। সেখান থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত কিন্তু সর্বপ্রকারের কৃষি মেশিনারিগুলো বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে এবং টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সাইজের মেশিন সংগ্রহ করতে দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের প্রতিষ্ঠান দেখতে পেলেন, এটা আমাদের প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনাদের সকলের সুপরিচিত প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো আমরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিনগুলো রয়েছে। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা ছোট, মিডিয়াম, বড় সাইজের মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে এবং টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিনগুলো রয়েছে। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এটা আমাদের প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারিগুলো বিক্রয় করে থাকি আমরা। এগুলো টাটা এবং পাঞ্জাব সুপার, পাঞ্জাব সুপার খড় ঘাস বিচুলি কাটা মেশিন। আপনারা যারা ছোট, মিডিয়াম, বড় সাইজের মেশিনগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মিডিয়াম সাইজের মেশিন, একটি প্রিমিয়াম কোয়ালিটির মেশিন দেখতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন। এটি 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের খড় ঘাস বিচুল কাটা মেশিন। এই প্রিমিয়াম কোয়ালিটির মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমাদের টাইটেলে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো বিক্রয় করে থাকি। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে ছোট, মিডিয়াম, বড় যে কোনো সাইজের যে কোনো মেশিন পেয়ে যাবেন। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো ক্যাটাগরির মেশিন সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে খড়, ঘাস, বিচুলি কাটা, দেশি বিদেশি, চায়না সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো আমরা বিক্রয় করে থাকি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো পেতে অবশ্যই আমাদের টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির মেশিন রয়েছে। আর আপনারা আপনাদের যে কোনো মেশিন ক্রয়ের পূর্বে অবশ্যই আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো প্রকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।